Hello friend, welcome to our channel Sarkar lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। 14 মে আমরা চলে গেছিলাম দীঘাতে। দীঘাতে ওই আকর্ষণীয় একটাই স্থান এখন, সেটা হচ্ছে দীঘা জগন্নাথ ধাম। এই হোটেলে গাড়ি পার্কিংয়ের খুব ভালো ব্যবস্থা আছে। যদিও এটা কভার এরিয়া নয়, তাও এখানে রাখলে কোনো অসুবিধা হয় না, এখানে সেফ জোনেই রাখা হয়। এখানে সিসি ক্যামেরা থেকে সিকিউরিটি সবসময় অ্যালার্ট থাকে। আমরা কিভাবে সেলফ ড্রাইভ করে কলকাতা থেকে দীঘা এই ট্যুরটা আমরা করলাম, টোটাল রোড ডিটেলস আমার আগের ভিডিওতে দেওয়া আছে। যদি কেউ না দেখে থাকো, আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, একটু কষ্ট করে দেখে নিও কেমন। এর আগের ভিডিওতে তোমাদের আমি কথা দিয়েছিলাম যে দীঘার যে হোটেলে আমরা রয়েছি, হোটেল স্বর্ণ, তার হোটেল রিভিউ দেব, আর পুরীধামে আমরা কিভাবে পৌঁছালাম বা সেখানকার ব্যবস্থা কীরকম রয়েছে বা কি কি অসম্পূর্ণ রয়েছে ব্যবস্থা, সেগুলো তোমাদের আমি তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। সেটাই আজকে আমার ব্লগে আমি দেখাতে চলেছি। তাই তোমাদের কাছে একান্ত রিকোয়েস্ট রইল যে ভিডিওটা স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখার জন্য। তোমরা নিশ্চয়ই দেখলে যে রিসেপশনটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা। আর প্রথম কথা হচ্ছে ঢুকতেই একটা বিশাল বড় বুদ্ধ মূর্তি। চলো এবার আমরা ভেতর দিকে যেতে শুরু করি। এই হোটেলে লিফটের ব্যবস্থাও আছে, এখানে দুখানা লিফট আছে। এই হোটেলে নিজস্ব রেস্টুরেন্টও আছে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে সোয়াদ the test. রেস্টুরেন্টের বাইরে বেসিন ও টয়লেটের ব্যবস্থাও আছে। এই পার্টটা এবারে আমরা খুবভাবে মিস করলাম। এটা হচ্ছে রেন ডান্সের এরিয়া। এদের নাকি মোটরটা খারাপ হয়ে গেছে, ওই জন্য এবারে আমরা এটা ইউজ করতে পারলাম না। এই হচ্ছে সুইমিং পুল এরিয়া। এখানে বসার জন্য সিটিং অ্যারেঞ্জ করা আছে।
এই সুইমিং পুলে নামার জন্য সিনথেটিক কস্টিউম কিন্তু ম্যান্ডেটারি। যদি সুইমিং কস্টিউম তোমাদের কাছে না থেকে থাকে, এখান থেকে 100 টাকা রেন্ট নিয়ে সুইমিং কস্টিউম তোমরা নিতে পারো। এই সুইমিং পুলের লকারের ব্যবস্থা আছে, এটাও তোমরা ইউজ করতে পারো। চলো এবার তোমাদের আমি রুম ট্যুরটা দিয়ে দিই।
আমরা আবার হোটেল স্বর্ণতে এসেছি, সেই রুমই নিয়েছি 402। সেই যে বেলের প্রবলেম ছিল, সেই বেলের প্রবলেম আবার হয়েছে। যাই হোক, এবার রুমটা দেখিয়ে দিচ্ছি। ঢুকেই হচ্ছে এরকম কাবার্ড একটা, তার নিচে হচ্ছে শু র্যাক। এখানে এবার এটা দিয়েছি মিনি ফ্রিজ, আগের বার ছিল না, এই যে মিনি ফ্রিজ দিয়েছে। তবে দেখছি ঠান্ডা হচ্ছে কি না, হ্যাঁ মনে হচ্ছে একটু একটু ঠান্ডা হচ্ছে। যাই হোক, এই হচ্ছে একটা বড় মিরার। এখানে দিয়েছে তিনটে জলের বোতল 1 লিটারের, তিনটে গ্লাস কভার করা আছে। এই একটা ডেস্ক মতন দিয়েছে। এখানে আছে একটা ইলেকট্রিক কেটেল, এখানে দুটো কাপ দিয়েছে, আর একটা কাপ নিয়ে নেবো। আর এখানে হচ্ছে চা, চিনি, দুধ, কফি সব স্যাশে দিয়েছে। এই হচ্ছে একটা সোফা, সোফার সামনে হচ্ছে এরকম একটা টি টেবিল। এই হচ্ছে টিভি, টিভির ওইখানেও দুটো র্যাক মতন করা আছে, ওই ডাইনিং টেবিলের মতন করা আছে, এখানে খাবার খেতে পারবে। এটা হচ্ছে সেন্ট্রাল এসি।
এই হচ্ছে একটা কিং সাইজ বেড, আর একটা হচ্ছে সিঙ্গেল সাইজ বেড। এখানে একটা ইন্টারকম আছে, এখানে রিডিং লাইটও আছে, যে রিডিং লাইট আছে। এখানে প্লাগ পয়েন্ট আছে। এদিকে একটা টেবিল আছে, সাইড টেবিল, ওইদিকে একটা সাইড টেবিল রয়েছে, এই সাইডেও একটা সাইড টেবিল আছে, আর ওই সাইডেও একটা সাইড টেবিল আছে। ওপরে আছে দুটো সিলিং ফ্যান। আর রুমটা তো বিশাল বড়। আর এখানে প্রিন্টটা আছে সমুদ্রের যত জিনিস দিয়ে, বালি, ঝিনুক এসব দিয়ে এটা প্রিন্ট করা আছে। এ দেখো শঙ্খ, বালি, ঝিনুকের খোল, এসব দিয়ে এই প্রিন্টিংটা করা আছে। ঘরের স্পেস প্রচুর বড়। এই হচ্ছে ব্যালকনি, প্রচুর রোদ। ব্যালকনিটা বেশ বড়। এখানে দুটো চেয়ার টেবিল দেওয়া আছে। এই হচ্ছে ব্যালকনি, বিশাল বড়, এদিক থেকে ও মাথা। বাবা, বাইরে দাঁড়ানো যাচ্ছে না। এই হচ্ছে বাথরুম। বাথরুমটা খুব স্পেশিয়াস। এখানে সব ওয়েস্টার্ন স্টাইলের সব কিছু রয়েছে। একটা হ্যান্ড টাওয়াল দিয়েছে, এখানে টাওয়াল সেট দিয়ে দিয়েছে, এখানে দিয়েছে বাথ কিট দিয়ে দিয়েছে, ডেন্টাল কিট দিয়ে দিয়েছে, একটা কম দিয়েছে, এখানে শ্যাম্পু সব কিছু দিয়ে দিয়েছে, সাবান, ব্রাশ, পেস্ট, একটা শাওয়ার ক্যাপ সব কিছু দিয়েছে। আর এটা হচ্ছে সেপারেট একটা শাওয়ার এরিয়া। এখানে তো গিজার টিজার সবই রয়েছে, সেন্ট্রালাইজ করা গিজার। এই যে বন্ধ করে দিলে পুরো সেপারেট। একটা বিশাল বড় একটা মিরর রয়েছে।
তাড়াতাড়ি করে সবাই রেডি হয়ে সুইমিং পুলে আমরা নেমে পড়লাম। আমরা আনন্দে এত মশগুল হয়েছিলাম যে সময় যে কখন পেরিয়ে গেছে প্রায় 2 ঘন্টা আমরা খেয়ালই করিনি। সবাই মিলে একসাথে গেলে এটাই তো মজা, সময় কিভাবে কেটে যায় বোঝা যায় না। যাই হোক, আমরা সুইমিং পুল থেকে উঠে রেডি হয়ে নিয়ে আমরা লাঞ্চের অর্ডার দিয়ে দিলাম।
আমরা লাঞ্চে নিলাম বাসন্তী পোলাও আর কষা মাংস, দুটো বাসন্তী পোলাও। এবার টেস্ট করার পর দেখবো যে কীরকম খেতে হয়েছে।
আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম দীঘার জগন্নাথ ধাম যাওয়ার জন্য।
আমরা এখন পুরীর মন্দিরের জন্য টোটোয় উঠে পড়লাম।
পয়সা দে।
টোটোয় নিল 100 টাকা করে।
$20 for one picture? $20 for one picture? I will actually take the money.
এই যে এখানে রয়েছে বুকু, আমাদের টিনু, এই আমার শাশুড়ি মা। শাশুড়ি মা, হ্যাঁ,
শোনো, আমার নাম আসলে বুকু না, ঠিক আছে? এটা দেওয়া নাম।
এটা হচ্ছে আমি। টাটা। বাবা, কেউ মোবাইল নিয়ে নিস না। এই যে এরকম লাইটিং করে জগন্নাথের গেট করেছে। বোঝা যাচ্ছে না লাইটিংটা, সুন্দর করেছে। চতুর্দিক সাজিয়েছে পুরো লাল এই।
লাইন আছে, লাইনটা তো ওইদিকে যাচ্ছে, আপনি এদিকে এসে মাঝখানে ঢুকে যাচ্ছেন। अरे आप चलिए, निकलिए, लाइन से निकलिए दादा, ये लाइन है हम लोग। हाँ तो निकलिए, बाहर निकलिए,
এসো এসো, এখানে চলো, এখানে পিছে যাইয়ে।
চলো চলো, লাইন লাইন আছে, পেছনে যান, পেছনে যান।
মাঝখানে এসে দাঁড়িয়ে যাচ্ছে। আচ্ছা, ও সব লোক মনে বলছে হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
এই সকল দর্শনার্থীদের
সকালে না রোদের জন্য
লাইনটা এরকম,
লাইনটা এরম ভাবে ঘুরছে ভাই, এদিকে আসতে বলবে লোকটা উঠে উঠে লাইন হতো।
ওনার জন্য সবাই হ্যারাস হচ্ছে, পারে না যখন লাইন মেনটেন করতে, করছে কি করে?
কোথায় যাবে? চলো এবার।
কোথায় গেলি রে? প্রচন্ড ভিড়। এখানে জুতো রাখার একদমই ব্যবস্থা নেই, খুব বাজে অবস্থা। যে যেখানে পাচ্ছে জুতো খুলছে, কি হবে জুতো তার ঠিক নেই।
জুতো রাখার বাজে অবস্থা।
সকল দর্শনার্থী বাইরে জুতো খুলে মন্দির চত্বরে একে একে প্রবেশ।
সবাই মিলে বলো জয় জগন্নাথ। এই দীঘার জগন্নাথ ধামটি গড়ে উঠেছে প্রায় 20 একর জমির ওপর। আর এখানে যত পাথরের কাজ দেখা যাচ্ছে সবই এসছে রাজস্থান থেকে, এমনকি রাজস্থান থেকে কারিগরও নিয়ে এসে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। তোমরা যদি না সাপোর্ট করো তাহলে আমি কিভাবে এগোবো বলো? সেই জন্য আমি বারবার করে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ারও করে দিও।
আর যে পা ধুতে হবে।
বাবা
বেশি যাওয়ার দরকার নেই, সামনে দিয়ে।
পুরীর মন্দিরের মতনও এখানে চারখানা দুয়ার আছে, সিংহ দুয়ার, ব্যাঘ্র দুয়ার, হস্তি দুয়ার আর অশ্ব দুয়ার।
এখানে দুটো সিংহদ্বার করে যেতে হবে, একটা সিংহদ্বার পার করবো, আবার আর একটা সিংহদ্বার পার করবো।
মাথায় লেগে যাবে।
এটা হচ্ছে পদ্মপুকুর,
এটা পদ্মপুকুর,
এটা হচ্ছে পদ্মপুকুর। এখান থেকে পদ্ম হবে, এই পদ্ম দিয়েই বাবার পুজো হবে।
ওইখানটা গেট, ওখান দিয়ে আমরা হেঁটে হেঁটে এলাম।
হ্যাঁ, আমরা 4 নম্বর দিয়ে ঢুকলাম, একটু হাঁটা পড়লো। 6 নম্বরে কিন্তু গাড়ি পার্কিং এর জায়গা আছে, জুতোর কাউন্টারও আছে। 6 নম্বর দিয়ে আসাটাই মনে হয় বেটার। 6 নম্বরে এত ভিড়ও নেই, এখানকার সিকিউরিটিরা যেটা বললো।
পুরীর মতন এখানেও মন্দিরের চূড়ার ওপরে যে ধ্বজাটি আছে সেটা রোজের পরিবর্তন করা হয়।
এই মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার দুখানা মূর্তি রয়েছে, একটা হচ্ছে পাথরের আর একটা হচ্ছে নিম কাঠ দিয়ে তৈরি। রোজ কিন্তু পুজো করা হবে এই নিম কাঠের যে মূর্তিগুলো রয়েছে সেইগুলোতে। কি বন্ধুরা, তোমাদের ঠিক মতন আমি জগন্নাথ দর্শন করাতে পারলাম তো? তাহলে আরেকবার সবাই মিলে বলে ফেলো, জয় জগন্নাথ।
সেরকম ভিড়ও নেই যে হ্যাঁ খুব ভিড়, ঠিক আছে। এখানে আমরা সবাই বসবো এখন, আমি একটু বসি।
মূল ফটক দিয়ে প্রবেশ করার পরই সঙ্গে সঙ্গে দেখা যাবে অরুণ স্তম্ভ।
একটা একটা মোবাইলে
রামকৃষ্ণ হোটেলে আসবে। আসুন আসুন আসুন, রামকৃষ্ণ হোটেলে চলে আসুন। রোল চাউমিন মোমো মোগলাই, রোল চাউ মোমো মোগলাই, হাতুড়ি রুমালি, তান্দুরি নান, বাটার নান, তরকা, চানা মশলা, গরম ভাত, বিরিয়ানি, ফ্রাইড রাইস, গরম গরম।
না কেন বাচ্চারা আর বয়স্করা ফ্রি। চলো চালা। মাছ ভাজার গন্ধটাই অসহ্য, পোড়া পোড়া গন্ধ।
আর নিচ্ছে পারি না, আমার তো মনে হয় যেন চিতা জ্বলছে।
হ্যাঁ কি গন্ধ, রুটি করছে দিয়ে দেবে। জগন্নাথ ধাম থেকে এখন সমুদ্র সৈকতে চলে আসলাম। আর মেয়েরা সব আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খা।
এবার আমরা সবাই মিলে চলে আসলাম মিত্র ক্যাফেতে আজকের আমাদের ডিনারটা কমপ্লিট করার জন্য। আমরা নিয়েছিলাম একটা ডায়মন্ড ফিশ ফ্রাই, একটা এগ রাইস, একটা চিকেন রাইস আর একটা চিলি চিকেন। আজকে এই পর্যন্ত তোমাদেরকে আমি ভিডিও দেখিয়ে আমার ব্লগটা আমি আজকে শেষ করলাম। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও, কেমন?